তাহলে তুমি কনে থাকতে চাও?
আমি নয়নের সাথে থাকতে চাই এক ঘরে।
ভাই, ভাবি আমার সাথে আর কি মারতেস। ভাবি অনেক দুষ্টু। আগে যখন ভাবির সাথে ফোনে গোপনে কথা বলতাম, ভাবি এমনই আর কি মারতো।
না আব্বা, কোনো এর কি না, আমি মন থেকেই বলছি, তুমি আমার জোর করে বিয়ে দিলে।
না শোনা, তোমার সুখই আমার সুখ, তোমার যা মন চাই তুমি তাই করো।
তা তো জানতাম না, তলে তলে তোমরা টেম্পু চালিয়ে আমার এত বড় সর্বনাশ। তোমরা যে আমার জীবনটা একেবারে তেজপাতা করে ছাড়লে।
সর্বনাশ, তলে তলে এত পরকিয়া, আমার এলাকায় পরকিয়া। এই জন্যই বলি বৃষ্টি হচ্ছে না ঝড় হচ্ছে, তুফানে সব উড়ে চলে যাবে।
যাক, মাতব্বর এবার লাইনে এসেছে। অনেক সময় পর এবার বিচার মনে হয় মাতব্বর আগের লাইনে ফিরে গেছে। যাক, আমার বউটা মনে হয় এবার আমি পাওয়ানি।
এই তোরা কি শুরু করলি এসব?
এলাকার সামনে প্রমাণ করে দেন বউটা যেন আমার। ওসব পাগল টাগল ঠাপানির আমার সময় নেই। আমাদের সংসার আমরাই যেন করতে পারি।
আমি বাঁচতে পারবো না এই বিচার আমি করবান কিভাবে? আমার এলাকায় এসব হচ্ছে, আমি কিভাবে করবান এই বিচার?
ও মাতব্বর, তুমি বসো, বসে বসে সিগারেটটা খেয়ে মাথা ঠান্ডা করো।
ও মাতব্বার,
তুমি বাবু কথা বলো না, তুমি চেনো না কিন্তু আমি কিন্তু হেভি যাও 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 লোক।
শোনো মাতব্বার, আমি নয়নের মন থেকে ভালোবাসি, আর ওরা আমি ছাড়িয়ে দেবো। আর তুমি ভালোভাবে বিচার করতে দাও, নাই কিন্তু আমি পুলিশের কাছে যাবো, আইনের কাছে যাবো, কেস কাম করে আমি নয়নের ঘরেই যাবো।
বাবা বাবা, কি ঝালোটা তেজস্বী মহিলা রে। ও শান্ত, ও তোর তো এত সুন্দর চেহারা, তুই এই রূপ যৌবন কি করবি? বউ লোকের ঘরে চড়ে যাচ্ছে, আর ও নয়নের কি অবস্থা, কালো। তুই বাদ দে, ও বউ বাদ দে, তোর আমি আবার বেসাদি দিয়ে নতুন বউ নিয়ে এনে দেবান, তুই বাদ দে সব।
দেখেন ভাবি, আমি এখন আপনারে বিয়ে করব না, আমার এখনো বয়স হয় নাই, আমি আপনার সাথে বিয়ে করতে পারবো না।
ওরে শালা, তোমার এখনো বিয়ের বয়স হয় নাই, তুই ভালো মেয়ে দিকে বিয়ে করবি। তুই কেন আমার বোর বিয়ে করবি? তোর বাড়ির ওপর গিয়ে তোর মাথায় বাড়ি মেরে তোর মাথা ফাটিয়ে ফেলবো।
মাতব্বর সাহেব, ভাই ঠিকই কথা বলছে। আমি ভাই আর ভাবির মধ্যে ঢুকতে চাইনি। আমি চাই তাদের এই মজলিসে তাদের দুইটা হাত এক জায়গায় করে দিতে, তারা আবার সংসার করুক।
ও নয়ন, তুমি ঢোক পাখি, তুমি তো ঢুকে বসে রইছাও।
দেখেন ভাবি, যাওয়ার হয়েছে সব ভুলে যান, মাথা থেকে সব ঝেড়ে ফেলান, যথেষ্ট হয়েছে যা হয়েছে, আপনি সব ভুলে যান।
এই শালা, তোর মাথা কি তেলি মারবো এখন ঢিল ঢিল করে। তুই বারবার আমার বোন নামে গুজব রটাচ্ছিস, বারবার আমার চরিত্র বোর চরিত্র নিয়ে কথা বলছিস। এই ভরা মজলিসে আমার বোন নামে কেউ একটাও কথা রটাচ্ছে না। তুই কেন বারবার আমার বোন নিয়ে চরিত্র নিয়ে মাঠে হাড়ি ভাঙতেছিস?
এ মিনসে, তুই কোনো কথা বলবি নে, তোর কোনো মুরত নেই। নয়ন, তোমার আর আমার আজকে রাত্রির বে, তুমি যদি আমার বে না করো, আমার বাবার আমি থানায় যাব, তোমার নামে কেস করব, আরো অনেক কিছু করব।
এই তো গ্রামবাসী, তোমরা সবাই শুনে রাখো, ভাবির আমি মন পরীক্ষা করতেলাম ভাবি আমার ভালোবাসে কিনা, কিন্তু ভাবি সত্যিকারে আমার ভালোবাসে। মাতব্বর সাহেব, আপনি আমার ভাবির সাথে বিয়ের ব্যবস্থা করেন।
ও নয়ন, তুমি ভাবি বলে ডাকছো কেন? এই গ্রামবাসী সবার সামনে একবার বউ বলে ডাকো না সোনা।
না মানে আমি অত কিছু বুঝি না মাতব্বার, আমার লাইসেন্স করা গাড়ি যাচ্ছে অন্য লোকের বাড়ি, আমি কি আর পরবর্তী বিয়ে করতে পারবো? আমার তো তখন নিকে হবে। আমি অত কিছু বুঝি না মাতব্বার, আপনি কিন্তু বিচার সঠিক করতেছেন না, আমি সঠিক বিচারটা চাই।
পোল্ট্রি না না মানে তুই কি কি করতে চাচ্ছিস বল দিন আমার।
পোল্ট্রি মানে ছাগল কেটে জবাই করা হয়ে গেল। আমার বউ খাতায় আমার, কলমে আমার, সকল জায়গায় আমার। আমার বউ কেন আমি লোকের হাতে তুলে দেবো? আমার বউ আমিই নেবো, আমার সঠিক বিচারটা করে দাও।
হ্যাঁ, ওর কথা মানে ঠিক, ওর কথাই ঠিক।
মাতব্বার, তুমি ভালোবাসা বিশ্বাস করো না?
হ্যাঁ, খুব মনে করে না বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ, এই তো লাইনে আইছে। প্রেমিক হিসেবে করছি মাতব্বার, তুমি আমার ভালোবাসা আমার কাছে বুঝাই দাও।